হ্যালো এভরিওয়ান, আমরা ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাই কিন্তু পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে হয়। ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য প্রথমে ফেসবুকে প্রবেশ করতে হবে, তারপর প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, দেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে, স্ক্রল করে নিচে আসতে হবে, সেটিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে how people find and contact you এটাতে প্রবেশ করতে হবে। Who can see your friend list এটাতে ক্লিক করতে হবে। এখানে যদি আপনাদের পাবলিক করে দেওয়া থাকে তাহলে অনলি মি করে দিয়ে সেভ বাটনে ক্লিক করতে হবে। Thank you.